নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তার ত্রয়ী মহামনীষীর মূর্তি স্থাপন সিংহচক স্কুলে। সিংহচক প্রাথমিক বিদ্যালয় এটি পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন Ghatal পশ্চিম চক্রের অন্তর্গত। এখানে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের আবেদনে সাড়া দিয়ে দোসরা ফেব্রুয়ারি রবিবার আমাদের গর্ব শিক্ষা দিশারি মানব দরদি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং দেশনায়ক বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি প্রতিষ্ঠার আবরণ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে। এই সময় এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, ভিসি ও গ্রামবাসীদের সাথে আরও সামিল ছিলেন Ghatal পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশচন্দ্র কর, দেয়ানচক এক জিপি উপপ্রধান তরুণ কুমার সামন্ত, মরঝুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, সহশিক্ষক বংশীবদন প্রামাণিক, জনপ্রতিনিধি অসীমা দোলই, শিক্ষক প্রতিনিধি ভোলানাথ ঘোষ প্রমুখ সুধীজন। এদিন এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক দেবব্রত আদক, সহকারী শিক্ষিকা শিউলি পণ্ডিত সহ অপরাপর সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে এই বিদ্যালয়ের সম্মুখে বাউন্ডারি ওয়াল নির্মাণ করানোর আবেদনপত্র সহসভাপতি বিকাশ চন্দ্র করের হাতে অর্পণ করেছেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রসাদচক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পুলক রঞ্জন আদক। Ghatal থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমি একবারে দপ্তরে পাঠিয়ে দেবো, আমাদের শিক্ষা দপ্তর, শিক্ষা কর্মাধ্যক্ষর কাছে এবং এডিএম পঞ্চায়েত এটা দেখেন। যেই সমস্ত বিদ্যালয়ের পাশ দিয়ে বড় রাস্তা গেছে বা এরকম পুকুর ডোবা আছে, সেইখানে যাতে বাউন্ডারি করা ওয়াল করা যায় তার জন্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা এই দাবি সনদটা পেশ করব যাতে এই স্কুল দ্রুত এখানে একটা বাউন্ডারি ওয়াল পায়। এটা হাততালি, হাততালি। উপপ্রধানকে দাও, উপপ্রধানকে মালা দাও।
বিধবা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। হুগলি জেলার খানাকুল থানার কৃষ্ণনগর গ্রামের শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়ের ষোলো বছরের বিধবা কন্যার সঙ্গে নিজের ছেলের বিয়ে দিয়েছিলেন। তো এই যে মানসিকতা, এই মানসিকতাকে আমাদের ভাবতে হবে। যে ওই জন্য ইংরেজিতে একটা কথা আছে যে an idle mother works for hundred school master. একশো জন আমাদের মতো শিক্ষককে যা করবে, একজন মা যদি আদর্শ হন তার থেকে অনেক বেশি কাজ। অনেকে বলবেন মায়েরা আমরা তো লেখাপড়া জানি না। লক্ষ্য রাখুন।
আমি সবাইকে প্রথমে এখানে উপস্থিত সবাইকে নমস্কার জানাচ্ছি। সবচেয়ে বড় কথা, আমি এখানে এসে প্রথমে পেয়েছিলাম আমাদের প্রাক্তন শিক্ষক মন্টুবাবু মহাশয়কে, তার কাছ থেকে অনেক কিছু কাজ শিখেছি। সেটাকে পাথেয় করে আমি গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছি যে এবং এটা বলেছি যে আপনারা এটা করে দেখুন, দেখবেন আপনাদের গ্রামের এবং ছাত্রছাত্রীদের যে পড়াশুনো বা তাদের মানসিকতাটার অনেকটা হলেও উন্নতি হবে। এবং এই কথাটা কথাটা ভেবে এখানে গ্রামের প্রত্যেকটা মানুষজন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং যেটা আমার সবচেয়ে ভালো লাগে, এবং এখানে মহিলা যারা যেটা মহিলা যারা আছেন বা নারী শক্তি যেটা যা নাম দিয়ে আমরা দিয়েছি, তারা প্রচুর পরিমাণে কিন্তু আমাদেরকে সাহায্য করেন। এবার মেয়েটে হাতালে বিদ্যাসাগর যে বিদ্যাসাগর মহাশয় যিনি আমাদের নারী শক্তি নারী শিক্ষার জন্য যে এত আন্দোলন করেছিলেন, সেটা দেখে আমার মনে হয় যে হ্যাঁ, এখানের নারীরা সত্যিই শিক্ষা পেয়েছেন এবং স্কুলকে যে ভালোবাসতে হবে সেটা কিন্তু আমি এসে দেখেছি।
তাদের জন্য একটা হাততালি।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দোল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতো।